অবশেষে সুপারস্টার শাকিব খানের বহু আলোচিত সিনেমা বরবাদ সিনেমার ট্রেইলার রিলিজ হয়ে গেল। আর এই ট্রেইলারে দেখা গেল শাকিবকে একদম ভিন্ন লুকে, এবং এইরকম লুকে এর আগে শাকিব খানকে কখনোই দেখা যায়নি বাংলা সিনেমায়। বরবাদ সিনেমার এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড দৃশ্যতে যা যা দেখাইলো পুরাই অসাধারণ ও চমৎকার শাকিব খানের অভিনয়।
অবিশ্বাস্য
অবিশ্বাস্য অভিনয় দেখা গিয়েছে সুপারস্টার শাকিব খানের এই ট্রেইলারে। না জানি সিনেমা দেখতে আরো কতটা সুন্দর। এই সিনেমার নায়িকা আছে ইধিকা পাল। দ্বিতীয়বারের মতো ইধিকা পাল শাকিব খানের নায়িকা হলো বরবাদ সিনেমাতে। আবারও মেন ক্যারেক্টারে আছে শাকিব খান আর ইধিকা পাল। দেখা গিয়েছে তাদের মিলন হয়েছে এই দৃশ্যতেই। এই সিনেমার সবচেয়ে বড় ভিলেন হচ্ছে গিয়ে যিশু সেনগুপ্ত। কলকাতার নায়ক যিশু সেনগুপ্ত ভিলেন হিসেবে থাকছে বরবাদ সিনেমায়। তাছাড়া রয়েছে মিশা সওদাগর, এছাড়া রয়েছে কলকাতার নায়িকা ইধিকা পাল আর বাংলাদেশের নায়ক সুপারস্টার শাকিব খান রয়েছে এই সিনেমায়।
তবে শাকিব
খানের এই সিনেমার মতো হয়তোবা বাংলাদেশে আর কোনো সিনেমা হয়নি, রেকর্ড ভাঙবে হয়তোবা বরবাদ সিনেমার কাহিনী।
সিনেমা
সিনেমাটি রিলিজ হবে দুই হাজার পঁচিশ সালে রোজা ঈদে এবং বিভিন্ন হলে এই সিনেমাটা দেখতে পারবেন সকল বাংলাদেশের মানুষেরাই।
তো
ভিউয়ার্স, বরবাদ সিনেমার ট্রেইলারটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।